আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য ছোট্ট একটি ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে আমাদের সব থেকে অনলাইনে যে ভাইরাল ডিজাইনগুলো, এই বাটিকটা কিন্তু সব থেকে অনলাইন ভাইরাল এবং এই বাটিকগুলো কিন্তু 1200-1400 টাকা সেল হয় পাইকারিতে। আপনারা আমাদের কাছে এত কম দামে পাবেন, একদম সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিলে যেই রেটে পাবেন সেই দামটাই আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে মাত্র 1000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারি দামে, একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন 1000 টাকায়। কারণ হচ্ছে প্রোডাক্টটা কিন্তু খুবই চমৎকার এবং ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার। এটার ভিতরে আপনার 9টা 10টা কালার আপনার ইচ্ছা মতো আপনি নিতে পারবেন। আমি শুরুতে যদি বেগুনি কালারটা দেখাই, এটা খুবই সুন্দর এবং ফুল অল ওভার কাজ করা। এটা হচ্ছে সামনে পিছনে কাজ করা থাকবে। কারণ হচ্ছে আমরা অনেকে ভাবতে পারেন যে ভাইয়া আপনারা এত কমে দিচ্ছেন কেন, এত কিভাবে কমে দিচ্ছেন? আসলে হচ্ছে আমরা নিজস্ব কারখানার প্রোডাক্ট দেই, যার কারণে আমরা এত কমে দিতে পারি। আপনি দেখেন ফুল বডিটা কিন্তু সুন্দর করে কাজ করা, একদম নিখুঁতভাবে কাজ করা এবং এখানে সাইডেও কিন্তু সুন্দর করে কাজ করে দেওয়া আছে এবং চুনরি করা থাকবে। এটা খুবই চমৎকার একটি কালার এবং ডিজাইন, যার যত পিস ইচ্ছে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে সেলোয়ারটা থাকবে টাইডাই করা, একদম সাথে ম্যাচিং করা থাকবে। এবং এটা হচ্ছে ওড়নাটা, হাতার কাপড়টা, এবং এটা ওড়নাটা, ওড়নাটা থাকবে আপনার চন্ডি করা। এটা হচ্ছে খোলা না, যার কারণে আমি অত দেখাইতে পারতেছি না। এটা টাইনে এখন বাঁধা তো, টাইনে খুলতে আর কি সময় লাগবে। খুবই চমৎকার আর কি। যাই হোক, এটা এই জন্য আমরা কমে দিতে পারতেছি কারণ আমাদের নিজস্ব কারখানার এবং নিজস্ব প্রোডাক্ট কাপড় গেলে দিয়ে তৈরি করা। আপনারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। প্রাইসটা মনে রাখবেন 1000 টাকা। অল ওভার সিকোয়েন্স কাজ করা থাকবে সামনে পিছনে হাতায়। খুবই চমৎকার কিন্তু কালারগুলো জাস্ট স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা ডান করে দেবেন, খুবই চমৎকার হবে। জলপাই কালারটা কিন্তু আরো বেশি সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। আপনার যতগুলা কালার আছে আপনার ইচ্ছে মতো নিতে পারবেন। এটা হচ্ছে আর একটি কালার গোলাপি, এবং এটা হচ্ছে মেরুন কালারটা। আমি যদি মেরুন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা খুবই চমৎকার একটি কালার এবং এই কালারটা কিন্তু সব থেকে ন্যাচারাল কালার, খুবই সুন্দর। মেরুন কালারটা যদি আমি একটু দেখাই দেই, এটা হচ্ছে মেরুন কালার, অল ওভার কাজ করা। আমি একটু এটাই দেখাই। এটা দেখেন, এটা হচ্ছে সামনের পার্ট, ফুল পাড়ে কিন্তু কাজ করা থাকবে, সামনে খুব গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে এবং এটা থাকবে ব্যাক পার্টে কাজ করা। ইনশাল্লাহ যারা নেবেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।